এই মডিউলে আমরা কি আলোচনা করব সেটা আমি তোমাদের বলছি। আমরা আলোচনা করব হলো chemical spinning নিয়ে, এবং ডেফিনেটলি এই মডিউলটা খুব গুরুত্বপূর্ণ মডিউল। আমি আশা করি তোমরা প্রথম থেকে মনোযোগ দিবে এবং শুধু আমার লেকচার শুনলেই হবে না, অল্প সময় তো, তাই না? তোমরা নিজেরাও কিন্তু একটু আগ্রহ নিয়ে একটু গুগলে সার্চ করতে হবে, একটু পড়তে হবে এবং একটু প্রশ্ন করতে হবে, তাহলে না তোমরা শিখতে পারবে। তো এই মডিউলে আমরা আলোচনা করব হলো chemical spinning নিয়ে, তারপর আমরা কয়েকটা chemical spinning মেথড নিয়ে আলোচনা করব, melt spinning, dry spinning এবং wet spinning, তিনটা মেথড নিয়ে। তারপর ফাইবারের ফর্ম নিয়ে আলোচনা করব। তোমাদের বলে রাখছি, এই মডিউলটা যখন যেদিন শেষ হবে তার পরের ক্লাসেই কিন্তু আমি ক্লাস টেস্ট নিব, সুতরাং তোমরা প্রিপারেশনটা নিয়ে রাখবা আমি আশা করি আর কি। তখন কিন্তু বলবা না স্যার একটু এই সমস্যা আছে ওই সমস্যা আছে, একটু হবে না স্যার, একদিন দেরি করেন দুই দিন দেরি করেন, এগুলো কিন্তু বলবা না। হ্যাঁ, আমি কিন্তু আগে থেকেই বারবার বলেছি। কি কোশ্চেন্স গুলো এক নজরে একটু দেখে নাও। আমি আশা করি তোমরা দেখেছো যে এই মডিউল থেকে কি ধরনের প্রশ্ন হতে পারে মিড টার্মের জন্য। তো প্রথমে আমরা আলোচনা করব chemical spinning বলতে আমরা কি বুঝি। আমি আশা করি তোমরা chemical spinning বলতে আমরা কি বুঝি সেটা লেখাটাও দেখতে পাচ্ছ, তার সাথে সাথে একটা ছবি দেখতে পাচ্ছ। আমি একটু কিছু সময় তোমাদের দিতে চাই, এক মিনিটের মতো, তোমরা একটু পড়ে নাও এটা। আমি জানি তোমরা পড়তে গিয়ে বলবা যে স্যার অনেক নতুন নতুন শব্দ তো এখানে দেখা যাচ্ছে, নিশ্চয়ই দেখা যাচ্ছে, এবং যার কাছে দুর্বোধ্য মনে হয় তোমাদের মধ্য থেকে আমি অনুরোধ করব আমাকে প্রশ্ন করো, আমি উত্তর দিব। আস্তে আস্তে আলোচনা এইভাবেই চলবে। আমাদের প্রথমে বুঝতে হবে
স্যার, এক্সট্রুডেড মানে কি স্যার?
এক্সট্রুডেড শব্দটার অর্থটা হলো এরকম যে কোনো ন্যারো পাথ দিয়ে, ন্যারো পাথ বলতে মনে করো পাইপ হতে পারে অথবা ছিদ্র হতে পারে, কোনো ন্যারো, ন্যারো তো বোঝো, ন্যারো পাইপ অথবা ছিদ্র হতে পারে, তার মধ্য দিয়ে প্রচন্ড বেগে যদি আমরা কোনো ফ্লুইডকে পাস করি, ফ্লুইড বলতে হতে পারে কি লিকুইডও হতে পারে, গ্যাসও হতে পারে, লিকুইড হতে পারে, গ্যাস হতে পারে, কারণ ফ্লুইড বলতে দুইটাকেই বোঝায়। তো আমরা জানি যে পলিমার তো গ্যাস অবস্থায় থাকে না, তাই না? সুতরাং
ন্যারো বলতে তো চিকন কিছু বোঝায় না।
হ্যাঁ হ্যাঁ, ন্যারো বলতে চিকন বা খুব সূক্ষ্ম আর কি। পাইপ হতে পারে, পাইপও তো চিকন পাইপ হতে পারে, তাই না? বা চিকন ছিদ্র হতে পারে।
জি স্যার।
সেটার ভিতর দিয়ে কোনো ফ্লুইডকে যদি প্রচন্ড বেগে তুমি পাস করো, তাহলে এটার ভার্বটা হলো এক্সট্রুশন, আর পাস্ট পার্টিসিপল হলো এক্সট্রুডেড। আমি আশা করি তুমি বুঝতে পেরেছো। যে মনে করো আমাদের যে শাওয়ার, গোসল করার জন্য যে শাওয়ার, এটার যে ছিদ্র আছে শাওয়ারের ভিতরে তো অনেকগুলো ছিদ্র থাকে, তাই না? এক একটা ছিদ্রকে যদি আমি মনে করি ন্যারো পাথ, এবং ওখান থেকে প্রচন্ড বেগে তুমি যখন তোমার ট্যাপটা ফুল ইয়েতে দিয়ে দাও, তখন প্রচন্ড বেগে পানি আসে না, তাহলে ওইটাও কিন্তু কাইন্ড অফ এক্সট্রুশন আর কি। হ্যাঁ, মানে এই ধরনের ঘটনাটা ঘটে। তবে manmade fiber এটা ব্যবহার করা হয় ফাইবার তৈরি করার সময়, এক্সট্রুশন। তো যেহেতু পলিমার থেকে ফাইবার তৈরি হয় বেশিরভাগ ক্ষেত্রেই, আমরা আসলে গ্যাস অবস্থায় তো পলিমার থাকে না, সুতরাং ওইটা লিকুইড, পলিমারটা লিকুইড অবস্থায় আসে, এটাকে বলে এক্সট্রুশন। আর দেখো তো কোনো কিছু আছে নাকি ব্যাখ্যা দরকার?
স্যার, spinneret কি স্যার কোনো মেশিন বোঝাচ্ছে স্যার?
spinneret বলতে বোঝাচ্ছে, আমার মনে হয় তোমরা দেখতে পাচ্ছ এটা। এখানে দেখো এখানে একটা মেটালিক প্লেট দেখা যাচ্ছে না? দেখো তো একটু ভালো করে,
জি স্যার।
মেটালিক একটা প্লেট দেখতে পাচ্ছ তো না?
জি স্যার।
এই মেটালিক প্লেটটার গায়ে কিছু ছিদ্র আছে, সেটা দেখা যাচ্ছে না? দেখো তো, ওই ছিদ্র দিয়ে যেন কিছু বের হচ্ছে না,
জি স্যার।
দেখতে পাচ্ছ? ছিদ্র, ছিদ্র, এই যে দেখো, এই যে ছিদ্র আছে তো না, এই যে ছিদ্র, ছিদ্র দিয়ে কিন্তু বের হচ্ছে, তাই না? এই যে বের হচ্ছে, এক একটা ছিদ্র দিয়ে এক একটা ধারা বের হচ্ছে, তরল বের হচ্ছে কিন্তু, তাই না? তরল। তুমি বলতে পারো যে স্যার তাহলে ফাইবার কোথায়? এই তরলটাই কিন্তু পরে সলিড হয়ে ফাইবার হয়ে যাবে। তাহলে এই তরলটা কিসের? এটা কিন্তু পলিমার লিকুইড, লিকুইড অবস্থায় পলিমার বের হচ্ছে। তাহলে spinneret কাকে বলে? spinneret বলে এই যে মেটালিক যে পাতটা বা মেটালিক যে জিনিসটা তুমি দেখতে পাচ্ছ আর কি, এটাই হলো spinneret. এই স্পিনারেটের গায়ে ছিদ্র ছিদ্র থাকে। এটা অনেকটা শাওয়ার হেডের মতো। ওই যে তোমার শাওয়ার হেড তো বুঝতে পেরেছো তাই না? যে আমরা যখন ঝর্ণা পানি দিয়ে গোসল করি, ওখানে একটা প্লেট আছে না, যে প্লেটের ভিতর দিয়ে এই ছিদ্র করা আছে, ওইটাকে মনে করতে পারো spinneret. স্পিনারেটের মধ্যে ছিদ্র থাকে এবং ছিদ্র দিয়ে পলিমার বের হয়। তারপরে এই লিকুইড পলিমারটাই আমরা সলিড করলে ফাইবার হয়ে যায়। আমার কথাটা কি পরিষ্কার?
জি স্যার।
জি স্যার।
আর কারো কোনো প্রশ্ন আছে কি?
জি স্যার।
তাহলে chemical spinning বা man-made fiber spinning বলতে আমরা আসলে কি বুঝি? Chemical spinning বা man-made fiber spinning বলতে আমরা বুঝি যে পদ্ধতিতে man-made fiber তৈরি করা হয়। কি পদ্ধতিতে তৈরি করা হয়? ওই যে পলিমার। এখন পলিমারকে আবার ম্যানমেড ফাইবারের পরিভাষায় বলা হয় ফাইবার ফর্মিং সাবস্টেন্স। খেয়াল করো, এগুলোর ব্যাখ্যা আছে, কিন্তু আমি তো অল্প সময়ে অল্প কথাই বলতে হবে, কারণ আমাদেরও তো টাইম লিমিট আছে, তাই না? আমরা তো ঘন্টার পর ঘন্টা কথা বলতে পারি না। পলিমারটাকে বোঝানোর জন্য ম্যানমেড ফাইবারের পরিভাষাটা হলো ফাইবার ফর্মিং সাবস্টেন্স। তোমরা পলিমার যখন পড়ো, মনে হয় স্যার আলোচনা করেছে বা ম্যাডাম আলোচনা করেছে যে সব পলিমার থেকে তো ফাইবার তৈরি করা যায় না এবং সব অবস্থা থেকেও তৈরি করা যায় না। তাহলে যেমন ক্রসলিংক পলিমার থেকে তুমি ফাইবার তৈরি করতে পারবা না বা ডিফিকাল্ট খুবই। তাহলে যে পলিমারগুলো থেকে ফাইবার তৈরি করা যায় সেই বস্তুগুলিকে আমরা বলি, সেই পলিমারকে আমরা বলি ফাইবার ফর্মিং সাবস্টেন্স। তাহলে প্রথমে আমরা কি করতে হবে, ওই ফাইবার ফর্মিং সাবস্টেন্সটাকে আমার নিতে হবে, গুড। নিয়ে ওটাকে কি করতে হবে, কনভার্ট করতে হবে। পলিমারটা তো সলিড অবস্থায় থাকে, তুমি তো বলতে পারো না স্যার লিকুইড অবস্থায় তো থাকে, হ্যাঁ থাকে, বাট আমি নিব হলো সলিড অবস্থায়। এই সলিড অবস্থা থেকে আমি লিকুইড অবস্থায় রূপান্তরিত করব। আমি পলিমারটা নিব কি সলিড অবস্থায়, তারপরে এটা রূপান্তরিত করব কি লিকুইড অবস্থায়। এখন লিকুইড অবস্থায় রূপান্তরিত করার জন্য যে কাজ করা দরকার সেটা আমি করব, সেই কথাটা আমার আপাতত আলোচনা না করলেও চলবে। তো যখন লিকুইড অবস্থায় নিয়ে যাবো, পলিমারে যদি লিকুইড হয় এটা কিন্তু আঠালো আঠালো হয়। পলিমারের লিকুইডটা কেমন আঠালো হয়। যেমন তোমাদের বাসায় অনেকেই তোমরা ছোটবেলায় হয়তো এই যে কলম আছে না, কলমটাকে গ্যাসের চুলার সামনে নিলে দেখবা গলে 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 আঠালো হয়ে যায়। লিকুইড যখন হয় না আঠালো হয়ে যায়, একটা কাঠি দিয়ে টান দিলে দেখবা এখন ফাইবারের মতো হয়ে যায় অনেক সময়। এই আঠালো লিকুইড, এটার ভিসকোসিটি বেশি, সেজন্য এটাকে বলা হয় ভিসকাস ফ্লুইড বা viscous liquid, high viscosity liquid. আঠালো মানে হলো ফ্লো ক্যারেক্টারিস্টিক্স কম। এগুলো তোমরা পড়েছো ফিজিক্স কেমিস্ট্রিতে পড়ে আসছো যে এই লিকুইডটাকে আমরা, আঠালো যে লিকুইড সেটাকে আমরা স্পিনারেটের ভিতর দিয়ে পাস করব। স্পিনারেটের ভিতর দিয়ে পাস করলে যে এরকম ভাবে বের হয়ে আসবে, যে ছিদ্র দিয়ে বের হচ্ছে, তারপর ওটাকে আমরা সলিড করে ফেলবো। তাহলে পলিমারটাকে লিকুইড অবস্থায় নিয়ে আসবো, স্পিনারেটের ভিতর দিয়ে পাস করবো, তারপর সলিড করবো। এখন সলিড করার জন্য আমরা তিন ধরনের মেথড আছে, একটা হলো কোয়াগুলেশন, এভাপোরেশন, কুলিং। এই তিনটা মেথডের যে কোনো একটা মেথড ব্যবহার করে আমরা ওটাকে সলিড করব। হয়তো তোমরা বলতে পারো স্যার এই যে কোয়াগুলেশন, এভাপোরেশন, কুলিং এটা ভালো মতো বুঝি নাই, হইতে পারে কারো কারো মনে। তিনটা পদ্ধতি আছে। কোয়াগুলেশনের বাংলা হলো থিতানো, এভাপোরেশনের বাংলা হলো বাষ্পীভবন, কুলিং এর বাংলা হলো শীতলীকরণ। এই তিনটা, এগুলো কিন্তু কেমিক্যাল প্রসেস। তুমি হ্যাঁ এখন বলতে পারো স্যার ফিজিক্যাল কিছু আছে, আছে, বাট এটা কেমিস্ট্রি ইনভলভ এখানে। হ্যাঁ, কেমিস্ট্রি ইনভলভ কেন জানো? পরে হয়তো বুঝতে পারবা যে এখানে কেমিক্যাল প্রসেস, তবে ফিজিক্যাল মানে ফিজিক্যাল এবং কেমিক্যাল দুইটা ব্যাপারই এখানে আছে। এই জিনিসগুলোকে আমরা ব্যবহার করে আমরা ফাইবারটাকে সলিড করি। তাহলে ওই সলিড যখন আমরা করি তখন এটা ফাইবার ফর্মে চলে আসে। তাহলে এইভাবে আমরা manmade fiber তৈরি করি। আমার কথাটা কি তোমাদের কাছে পরিষ্কার হয়েছে কিনা?
জি স্যার।
যদি বুঝে থাকো তাহলে আমরা এই যে ফাইবার পেয়ে গেলাম কিন্তু। তাহলে এই যে যে কাজগুলো আমরা করলাম, তুমি হয়তো বলতে পারো স্যার এতগুলো কাজ, হ্যাঁ হ্যাঁ এটা নিশ্চয়ই আমি তোমাদেরকে আস্তে আস্তে হয়তো বলবো। আর তোমাদেরকে অনুরোধ করবো আমি, আমার ব্লেন্ডেড লার্নিং সেন্টারে সুন্দর সুন্দর ভিডিও দেওয়া আছে, তোমরা একটু কষ্ট করে এগুলো দেখবা, এবং মোটামুটি ভালো কোয়ালিটির ভিডিও দেওয়া আছে, দেখলে বুঝতে পারবা, খুব সহজেই বুঝতে পারবা। একটু মাথা খাটাইতে হবে, একটু ধৈর্য সহকারে দেখতে হবে। হ্যাঁ, এগুলো তো আর এন্টারটেইনমেন্ট না। তুমি যখন মিউজিক ভিডিও দেখো বা মুভি দেখো, ওটা তো ওরকম না, এটা এডুকেশনাল। হ্যাঁ, একটু কিন্তু ধৈর্য সহকারে দেখতে হবে, তাহলে তুমি বুঝতে পারবা। আর না বুঝলে তোমাকে প্রশ্ন করবা, তখন আমি বলবো পরের ক্লাসে। হ্যাঁ, এভাবে তোমরা শিখতে পারবে। তো এই যে কাজগুলো করলাম, এই সবকিছু মিলিয়ে, এটা কিন্তু মুখে বলা সহজ, এটা আসলে খুব সহজ কাজ নয়। এবং আমি তো তোমাদেরকে চাইলেও একটা ইন্ডাস্ট্রি দেখাতে পারবো না। হ্যাঁ, যদি ভবিষ্যতে তোমরা কখনো বিদেশে যাও, দেশের বাইরে যাও, বা দেশের ভিতরে যদি সুযোগ হয় দেখবা। এখানে আমি আমাদের দেশেও দেখেছি, আমি দেশের বাইরে যখন গিয়েছি, সেটা মনে করো ইস্তাম্বুল, তুরস্কের কথা বললাম, সেখানে দেখেছি, জাপানে দেখেছি, পৃথিবীর অন্যান্য দেশে ও দেখার সুযোগ হয়েছে, তোমাদেরও হবে আশা করি। চায়নাতে দেখেছি, দেখতে পারবে কিভাবে তারা তৈরি করে। আর ভিডিওগুলো দিলে ইজিলি বুঝতে পারবে দেখলে আর কি। হ্যাঁ, তো এই কাজগুলোর মাধ্যমে আমরা তৈরি করেছি ফাইবার। এটা হলো manmade fiber, এবং এই পদ্ধতিকে বলা হয় chemical spinning অথবা man-made fiber spinning. আর এখন হয়তো বলতে পারো স্যার chemical spinning কেন বললো? Chemical spinning কেমিস্ট্রি আছে এখানে, এই কেমিস্ট্রি না বুঝলে তুমি কিন্তু এই manmade fiber spinning ভালো মতো বুঝতে পারবা না, পুরো প্রসেসটা। হ্যাঁ, পলিমার থেকে ফাইবার তৈরি হলো বুঝতে পারবা না।
আর এটা কিন্তু মেকানিক্যাল spinning এর থেকে আলাদা। মেকানিক্যাল spinning তাহলে কোনটা? ওই যে তোমরা ইয়ার্ন ম্যানুফ্যাকচারে পড়েছো না, যে ring spinning, rotor spinning, air jet spinning, friction spinning, এগুলো হয়তো স্যাররা তোমাদের বলেছে। হ্যাঁ, এইগুলো হলো এই মেকানিক্যাল spinning, ওখানে কিন্তু কেমিস্ট্রির কোনো কাজ নাই। আর এইখানে হলো কেমিস্ট্রির সব, মানে সব কাজ বলতে কি বেশিরভাগ কাজই হলো কেমিস্ট্রির কাজ, কেমিক্যাল ইন্ডাস্ট্রির কাজ। তো এই জন্য আমরা নামটা এইভাবে বলেছি, ম্যানমেড ফাইবার স্পিনিংও বলে, কেমিক্যাল স্পিনিংও বলে। তাহলে আমরা কি জানলাম? আমরা জানলাম যে প্রথমে সলিড পলিমার আমরা নিব, সলিড পলিমারকে বলা হয় ফাইবার ফর্মিং সাবস্টেন্স। তারপর এটাকে লিকুইড করব। লিকুইড করার জন্য দুইটা পদ্ধতি আছে, একটা হলো ডিসলভিং আর একটা হলো মেল্টিং। না বুঝলে প্রশ্ন করবা, ঠিক আছে? Dissolving, melting. Melting পদ্ধতিতে লিকুইড করা হয় পৃথিবীর মধ্যে প্রায় 70% ফাইবার তৈরি করার সময়, ডিসলভিং পদ্ধতিতে প্রায় 30%। তাহলে মেল্টিং এর মাধ্যমে যদি লিকুইড করে আবার আমরা সলিড করি, ফাইবার তৈরি করি, এই melt spinning বলে এটা। এটা কি বলে? Melt spinning. আর যদি লিকুইডটা করি আমি ডিসলভিং মাধ্যমে, ডিসলভিং তো বোঝো তাই না, সলভেন্ট ব্যবহার করে সলিউশন তৈরি করি, তাহলে তিনটা স্পিনিং মেথড আছে, dry spinning, wet spinning, gel spinning. তো আমরা melt spinning নিয়ে আলোচনা করব সংক্ষেপে, wet spinning নিয়ে আলোচনা করব সংক্ষেপে, dry spinning, জেল স্পিনিংটা আমরা আপাতত আলোচনা করব না এই লেভেলে। তবে বলে রাখি,
বাংলাদেশে কোনটা ইউজ হয় স্যার?
বাংলাদেশে শুধুমাত্র melt spinning ইউজ হয়। তোমাদেরকে একটা কথা বলে রাখি, মেল্ট স্পিনিংটা অপেক্ষাকৃত ইজি আর কি, হ্যাঁ, ওইগুলো একটু ডিফিকাল্ট। আমি কিন্তু যে কয়টা দেশের নাম বললাম, আমি তো বললাম যে তুরস্কে দেখেছি, জাপানে দেখেছি, চায়নাতে দেখেছি কিভাবে ফাইবার তৈরি করে। তো এরকম অনেকগুলো দেশে দেখার কারণে না আমার মনে করো আন্ডারস্ট্যান্ডিংটা অনেকটা বেটার। তোমাদের তো এই পর্যন্ত সেই সুযোগটা সহজে হবে না, সেজন্য তোমাদেরকে কিন্তু মনোযোগ সহকারে একটু শুনতে হবে, ভিডিওগুলো দেখতে হবে, তাহলে আমার মনে হয় আর কি অনেকটা পরিষ্কার হয়ে যাবে। আবার যদি কখনো দেখার সুযোগ হয় ডেফিনেটলি তোমাদের মুহূর্তের মধ্যেই পরিষ্কার হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আমাদের দেশে melt spinning ছাড়া অন্য স্পিনিং পদ্ধতি নেই। এক সময় ছিল wet spinning, সেটা তো বললাম যে 25-30 বছর আগে থেকে আর আসলে কাজ নাই আর কি। আচ্ছা, এই পর্যন্ত যদি ক্লিয়ার হয়ে থাকে, এরপর আমি তোমাদের অনেকের মনে প্রশ্ন ছিল যে spinneret কি, এটা নিয়ে আলোচনা করব। এবং আমাদের আজকে যে টাইম আমাদের হাতে আছে, খুব বেশি টাইম আমাদের হাতে নাই অবশ্য, হয়তো আর 4-5 মিনিট আলোচনা করে আমরা আপাতত আজকের জন্য শেষ করবো আর কি। হ্যাঁ, spinneret কাকে বলে?
spinneret হলো manmade fiber তৈরি করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা যন্ত্র বা ডিভাইস। এটা ছাড়া তুমি ফাইবার তৈরি করতে পারবা না। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা যন্ত্র। একটা স্পিনারেটের ছবি আমি তোমাদেরকে দিয়েছি, দেখো। তুমি বলতে পারো স্যার সবগুলো কি একই রকম? না, সব একই রকম না, আমি একটা উদাহরণ দিয়েছি আর কি। এটা জাপানের একটা কোম্পানির তৈরি করা একটা spinneret. এবং তুমি যদি আমাকে, তোমরা যদি প্রশ্ন করো যে স্যার এটা কি দিয়ে বানিয়েছে, এটা বানিয়েছে হলো গোল্ড দিয়ে। এটার মধ্যে আছে বেশিরভাগ, অর্থাৎ 90%-এর বেশি হলো গোল্ড, স্বর্ণ। আর অল্প কিছু আছে, আরো দু একটা মেটাল অল্প পরিমাণে আছে আর কি, হ্যাঁ, টাইটানিয়াম, ভ্যানাডিয়াম এগুলো আছে কিছু, মূলত হইলো গোল্ড থেকে তৈরি।
এটার দাম কি খুব বেশি স্যার?
নিশ্চয়ই স্বর্ণ দিয়ে তৈরি করা যদি একটা যন্ত্র হয় সেটার দাম যে বেশি হবে এটা তো তুমি বুঝতেই পারছো।
স্যার, স্বর্ণ দিয়ে তৈরি করার কারণ কি স্যার?
কিন্তু স্যার গোল্ড দিয়ে তৈরি করলে মানে, হ্যাঁ
সরি, বুঝি নাই
মানে
স্যার গোল্ড দিয়ে।
অনেক,
স্যার, গোল্ডটা দিয়ে তৈরি করার কারণটা কি?
হুম।
একটু একটু ওয়েট করো, আমি বলছি, হ্যাঁ একটু ধৈর্য ধরো, আমি তো বলবো কিছু আরো। এখানে দেখো কিছু গায়ের মধ্যে কিছু লেখা আছে, নিশ্চয়ই এইগুলোর মধ্যে অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন আছে আর কি। তো আমরা আস্তে আস্তে একটু জানার চেষ্টা করবো। এই একটু লেখাটা একটু মনে রাখতে পারলে ভালো, 0.07 থেকে 0.14, হ্যাঁ এইভাবে লেখা আছে। এখন তোমরা একটু প্রশ্ন আমাকে করলা যে গোল্ড দিয়ে কেন তৈরি বা কি কারণ, বলছি আমি। তার আগে একটু বলে নেই যে spinneret গুলো কি দিয়ে তৈরি করা হয়। ছবিটা তো দেখে বুঝতে পারছো না, একটা spinneret যে মেটালের মধ্যে ছিদ্র করে করে তৈরি করা হয়। এখন ছিদ্র কিন্তু করা হয় না এখনো, দেখো, তাই না? মেটালটা আছে কিন্তু ছিদ্র এখনো করা হয় নাই। তো এখন প্রশ্ন আসতে পারে এটা কিসের তৈরি আর মেটালটা কিসের, কি দিয়ে তৈরি? এটা কি অ্যালুমিনিয়ামের তৈরি নাকি কি দিয়ে তৈরি? তো আমি বলছি কি দিয়ে তৈরি করা হয়। সাধারণত তৈরি করা হয় স্টেইনলেস স্টিল দিয়ে অথবা প্রেশাস মেটাল অ্যালয়। তোমরা যারা বাইসাইকেল চালাও তারা মনে হয় এই নামটা অ্যালয়, এটা কি অ্যালয়ের সাইকেল এটা বলো, তাই না? অ্যালয়, অ্যালয় কাকে বলে এটাও তোমরা জানো, সংকর ধাতু, তাই না? এটাও তোমরা পড়ে আসছো, কেমিস্ট্রিতে পড়েছো আমি আশা করি। তো এই অ্যালয়ের মানে কি, একাধিক মেটাল একত্রে থাকে আর কি, মিশ্রিত অবস্থায় থাকে। কি হতে পারে? Nickel, iridium, platinum, gold, titanium, vanadium, এই মেটালগুলো থেকে তৈরি করা হয়। এবং নামগুলো শুনে বুঝতে পারছো এই মেটাল প্রত্যেকটাই খুব দামি মেটাল, প্রত্যেকটাই খুব দামি।
এখন বাংলায় আমরা বলি মূল্যবান ধাতু, অত্যন্ত দামি মেটাল। এখন তোমাদের মনে প্রশ্ন আসতে পারে, স্যার এগুলো কেন, আমি অ্যালুমিনিয়াম দিয়ে তো বানাতে পারি। হ্যাঁ, এগুলো অনেক শক্তিশালী মেটাল। গোল্ড কিন্তু অনেক শক্তিশালী। তোমরা দেখবা একটা চিকন গোল্ডের চেইনও তুমি কিন্তু সহজে টান দিয়ে ছিঁড়তে পারবে না। Very strong. শুধু কি স্ট্রং না, শুধু স্ট্রং না, এগুলো নন করোসিভ। মানে তুমি মনে করো একটা স্বর্ণের চেইন কিনলা, তুমি কথা কথা বলছি আর কি, ধরো তুমি 30-40 বছর ব্যবহার করলা, কিছুই হবে না, ওইরকমই থাকবে। সো নন করোসিভ, ক্ষয় হয় না সহজে, শক্তিশালী, নন করোসিভ। এই সমস্ত গুণাগুণের কারণে আমরা এই মেটালগুলো ব্যবহার করি। স্টেনলেস স্টিলও হতে পারে, কিন্তু সব জায়গায় এবার স্টেনলেস স্টিল অতটা পারফেক্ট না। হ্যাঁ, তো বেশিরভাগ ক্ষেত্রে বিশেষ করে ওই melt spinning যদি হয় তাহলে আমরা স্টেনলেস স্টিলটা ব্যবহার করি, আর যদি ওয়েট এবং dry spinning হয় তখন আমরা ব্যবহার করি হলো এই যে মেটাল অ্যালয়, এবং এগুলো খুব দামি জিনিস। তাহলে spinneret, ওই তোমাদের শাওয়ার হেড যেটা বললাম, ঝর্ণার গোসল করার সময় যে শাওয়ার হেড, ওরকম, এটা কিন্তু অনেক দামি। আমাদের শাওয়ার হেডের দাম কত? ধরো ভালো হলে এই 600-700, 1000 থেকে শুরু করে 3-4 হাজার টাকা, বেশি হবে না। তুমি একেবারে জার্মান ব্র্যান্ডেডটাও পেয়ে যাবা 3000, 3500। স্পিনারেটের দাম তাহলে কত হইতে পারে? স্পিনারেটের দাম 50,000 টাকা, 60,000 টাকা, 1 লক্ষ টাকাও হইতে পারে এরকম একটা স্পিনারেটের দাম। Very expensive. হ্যাঁ, হইতে পারে, আবার একটু কম বেশি আছে, আমি তো বললাম যে বিভিন্ন ভেরিয়েশন আছে। সো এটাকে যত্ন করতে হবে, হ্যাঁ, নষ্ট যেন না হয়ে যায়। তুমি কিনলা আর 2 মাস পরে, 6 মাস পরে, 3 মাস পরে নষ্ট হয়ে গেল, তাহলে কি এত দামি জিনিসটা তো নষ্ট করতে আমরা পারি না। তাহলে আমাদের ইঞ্জিনিয়ার হিসাবে এটাও জানতে হবে এটা যত্ন কিভাবে নিতে হবে। তো যদিও আমি কথা বাড়াবো না বেশি, কিন্তু আমি তা তোমাদেরকে গুরুত্বটা বলে রাখছি। স্পিনারের দাম এত বেশি হওয়ার কারণটা কি জানো? কেন তুমি একটা ছোট্ট জিনিস 80,000, 90,000, 1 লাখ টাকা দিয়ে কিনবা কেন? Because এটা দেখতে ছোট হলে কি হবে, এটা খুব খুব সফিস্টিকেটেড একটা ডিভাইস। হ্যাঁ, এই যে ছিদ্রগুলা থাকতে হবে ইকুয়াল, একদম পারফেক্টলি ইকুয়াল। একটা স্পিনারেটের ছবি আমি তোমাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু ইলেকট্রনিক মাইক্রোস্কোপের সাহায্যে অনেক বড় করে দেখানো হয়েছে। স্পিনারেটের ছিদ্র তার এত বড় না, ছোট ছিদ্র, তাই না? অনেক বড় করে এটা আমি দেখিয়েছি কিসের সাহায্যে? ইলেকট্রনিক মাইক্রোস্কোপের সাহায্যে। দেখো প্রত্যেকটা ছিদ্রের সাইজ, শেপ সমান, একদম সমান, পারফেক্ট।
ভুল হলে চলবে না, একটু এদিক সেদিক হলে চলবে না, পারফেক্ট। কারণ প্রত্যেকটা ফাইবারের ডাইমেনশন হতে হবে সমান, না হলে কিন্তু ওই ফাইবারটাই বায়াররা বা অ্যাকসেপ্ট করবে না। তারপর খেয়াল রাখতে হবে যাতে ফাইবার যখন তৈরি হয় আর কি, হ্যাঁ, ওই সময় যেন ফাইবারটা ছিঁড়ে না যায়। এখন ফাইবার ছিঁড়তে পারে, স্পিনারেটের দোষে ছিঁড়তে পারে, তাহলে স্পিনারেটের যে ছিদ্রটা আছে এই ছিদ্রটা যেন ভেঙে না যায়। খেয়াল করো, ছিদ্রটা যেন ভেঙে না যায় অথবা ক্লগিং যেন না হয়। অনেক সময় দেখবা ওই যে বাসায় যে শাওয়ার ঝর্ণা আছে, দেখবা ধরো 40টা ছিদ্র ছিল, দেখবা 5টা ছিদ্র বন্ধ, বাকি 35টা দিয়ে পানি আসতেছে, বাকি 5টা দিয়ে আসে না। কারণ ওই যে পানির সাথে আয়রন থাকে না, ছিদ্রগুলো বন্ধ হয়ে গেছে, বা ময়লা থাকে, ক্লগিং বলে এটাকে, বন্ধ হয়ে যাওয়া। একটা ছিদ্র বন্ধ হইতে পারবে না, একটাও না। একটা বন্ধ হইলেই তোমার শেষ, সব শেষ। তাহলে খুব সাবধান থাকতে হবে নাকি, যত্ন নিতে হবে, ভাঙতেও পারবে না। আবার তুমি যে দেখতে পাচ্ছ ছোট ছোট ওই যে ছবিতে দেখা যাচ্ছে কি এরকম পিনের মতো দেখা যায় না, বেশি গুতাগুতি করলে কিন্তু ভেঙে যাবে। হ্যাঁ অবশ্যই এটা ঠিক যে আমাদের spinneret তো অনেক শক্তিশালী, কিন্তু সাবধানতার সাথে করতে হবে আর কি। হ্যাঁ, এটা বোঝানো হয়েছে পরিষ্কার করার জন্য আমরা করি, কিন্তু সাবধানতার সাথে করতে হবে। তো আমরা এখানে কথা বলছিলাম যে স্পিনারেটের ছিদ্র, একটা ছিদ্র এবং আরেকটা ছিদ্র পারফেক্টলি ইকুয়াল হতে হবে, একদম পারফেক্ট, এবং সেইটা মেনটেন করা একটা কঠিন কাজ। উদাহরণ দিয়েছিলাম যে তোমাদের বাসায় যে শাওয়ারের হেড আছে, দেখবা আজকেও যখন গোসল করতে যাও, যদি থাকে একটু খেয়াল করে দেখো যে সবগুলো ছিদ্র দিয়ে পানি বেরোচ্ছে না, কিন্তু 3টা 4টা বন্ধ হয়ে আছে। তো এই অবস্থায় কিন্তু spinneret থাকলে চলবে না, একটা ছিদ্র বন্ধ হইতে পারবে না। আবার বলছি যে ঠিক আছে বন্ধ হয় নাই, কিন্তু একটা দিয়ে একটু কম পানি আসতেছে আর কি, ওটাও চলবে না। তার মানে কি পারফেক্ট হইতে হবে। পারফেক্ট না হইলে কি হবে, এটা বড় প্রশ্ন, তাই না? কি হবে, মনে করো 80টা ছিদ্র আছে, তাহলে 80টা ফাইবার হবে, একটা দিয়ে মনে করো পলিমার আসতেছে বাট একটু কম আসতেছে আর কি, তো দুর্বল হয়ে যাবে, তো টান দিলে ওটা ছিঁড়ে যাবে পট করে, ছিঁড়ে গেলেই তো 79টা হয়ে গেল, ইয়ানটা দুর্বল হয়ে গেল, এটা অ্যাকসেপ্টেবল না, ওই ইয়ানটা বাতিল হয়ে যাবে, এটা কেউ অ্যাকসেপ্ট করবে না কেউ। তো সুতরাং যত সহজ আমরা মনে করি ইস্যুটা অত সহজ না, সেই জন্য আমাদেরকে অনেকগুলো স্টেপ নিতে হয়, একটা স্টেপ না। কিন্তু আমি কিছু কিছু বলেছি, আরো আছে, আরো আছে, এগুলো তোমরা ওইখানে যখন যদি কারো কখনো সুযোগ হয় কাজ করতে গেলে ইনস্ট্রাকশন আছে, সেট অফ ইনস্ট্রাকশন। আমি মেইন পয়েন্ট গুলো বলবো। ফিল্ট্রেশন, পলিমারকে ফিল্ট্রেশন করতে হবে, একবার না দুইবার করতে হবে ফিল্ট্রেশন, যেন কোনো ধরনের সলিড না থাকে পলিমারের, কোনো ধরনের সলিড যেন না থাকে। সলিড থাকলে কি হবে, যেখানে আটকে যেতে পারে।
লেগে যেতে পারে ছিদ্রের কোনো একটা জায়গায়, তারপর আরেকটা সলিড এসে ওই জায়গায় লাগবে, এরপর আস্তে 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 ন্যারো হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে। এটা যেন না ফিল। আবার এই যে স্পিনারেরটাও মনে করো যে এটা অবশ্য ওই যে বললাম যে ডিপেন্ড করে অনেক কিছুর উপর, কোন পদ্ধতি কি এগুলোর উপর। ধরো 4 দিন 5 দিন 6 দিন বা এক সপ্তাহ পর 10 দিন পর তোমাকে স্পিনারটা খুলে নিতে হবে, খুলে নিয়ে আবার পরিষ্কার করতে হবে। বিভিন্ন ধরনের মেথড আছে পরিষ্কার করা, সেটাতে না গেলাম, পরিষ্কার করে আবার লাগাই দিতে হবে। সো এত কেয়ারফুল থাকতে হবে যে তোমার সঠিক ফাইবার আমরা তৈরি করতে পারি। তো মেল্ট স্পিনিং এর যে স্পিনার, তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে স্যার এই যে ছিদ্রটা তো অনেক বড় বড় লাগতেছে এই স্পিনারেটের, এই ছিদ্র আসলে সাইজটা কি? হ্যাঁ, সবগুলি ছিদ্র কিন্তু সমান হইতে তো বলছি আমি আগেও। আচ্ছা, পারফেক্টলি ইকুয়াল হতে, একদম পারফেক্টলি ইকুয়াল। তারপরেও তোমাদের মনে মনে যে স্যার একটু ইয়েটা বলে ডাইমেনশনটা কেমন, তা আমি বলছি এটা কিন্তু উদাহরণ দিচ্ছি, মনে করো না সবগুলো এরকম। melt spinning এর ক্ষেত্রে সাধারণত ছিদ্রের ডায়ামিটার হতে পারে 0.1 মিলিমিটার। আমি আশা করি তোমরা স্কেলটা বুঝতে পারছো, 0.1 মিলিমিটার কোনটা। তোমাদের বাসায় যে স্কেল আছে, স্টিলের হোক প্লাস্টিকের হোক, সবচেয়ে ছোট যে মেজারমেন্টটা এটা হলো 1 মিলিমিটার, তাই না? সবচেয়ে ছোটটা, ওইটার 10 ভাগের 1 ভাগ হইতে হবে 0.1 মিলিমিটার। তাহলে এরকম ডায়ামিটার হতে পারে melt spinning এর ক্ষেত্রে। wet spinning যদি হয় সেই ক্ষেত্রে এই ডায়ামিটারটা আরো অনেক কম হয় এবং অনেক ছিদ্র থাকে, ছিদ্রের সংখ্যা অনেক বেশি থাকে, তুমি দেখলেও চিনতে পারবা যে এটা wet spinning spinneret. আর ডাইমেনশন কেমন হয়, 0.05 মিলিমিটার হতে পারে, 0.02 মিলিমিটার হতে পারে, 0.01 মিলিমিটার পর্যন্ত হতে পারে, অনেক সূক্ষ্ম হতে পারে মেল্টের তুলনায়। dry spinning এর ক্ষেত্রে একটা জিনিস লক্ষ্য রাখতে হয়, ছিদ্র থেকে একটা ছিদ্র থেকে আরেকটা ছিদ্রের ডিস্টেন্সটা একটু যেন ভালো থাকে। যেমন wet spinning এ যেমন দেখেছো না যে একটার সাথে আরেকটা একদম লেগে আছে, ওরকম হলে কিন্তু এই পদ্ধতিতে ফাইবার তৈরি করা যাবে না, ডিফিকাল্ট হয়ে যাবে। গ্যাপ রাখতে হয় যাতে ওই যে ইভাপোরেশন হবে, সলভেন্টটা যখন ইভাপোরেশন হবে সলভেন্টটা যেন পাস করতে পারে আর কি, একটা আরেকটা ফাইবারের মাঝখানে যেন গ্যাপ থাকে।